এই হচ্ছে আমাদের মাঠ, বাড়ির পাশের। এই যেখানে সর্ষে ফুল চাষ হয়েছে, এখন সর্ষে ফুল দেখতে পাচ্ছ।
তোমাদের সাথে অনেকদিন পর, অনেকদিন হয়ে গেছে মানে ভিডিও করা অ্যাকচুয়ালি ভুলে গেছি, কীভাবে ভিডিওতে কথা বলতে হয় সেটাই ভুলে গেছি। তো আবার ফের চালু করেছি তোমাদের সবার কথায়, দেখি আবার কথাগুলো ঠিক মতো বলতে পারি কি।
এই হচ্ছে এখানটা হচ্ছে ফটোশ্যুট করি আমরা, এটা হচ্ছে আমাদের ফটোশ্যুটের যে জায়গা। রবিবার এখানে আমরা ফটোশ্যুট করি। এই জিনিসটা যে কি জিনিস এটা তোমরা হয়তো জানো, যাদের মানে গ্রামে বাড়ি, মাঠ আছে যাদের বাড়ির পাশে, তারা হয়তো চিনে থাকবে এই জিনিসটাকে কি বলে। তো আমি তো জানি এটাকে কি বলে, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে এটা একটু কমেন্টে লিখে দেবে যে এই জিনিসটাকে কি বলে। এই যে গাছটা দেখতে পাচ্ছ, আমরা যখন ছোট ছিলাম তখন শোনা কথা যে এই গাছে একজন কেউ ফাঁসি দিয়েছিল, তো সেই গাছটা এখনও বেঁচে আছে। আর এই গাছটার কাছে আসতে আমরা ছোটোবেলায় মানে অনেকেই ভয় পেতাম, তো শোনা কথা দেখিনি। এইদিকে একটা গাছ আপাতত মানে এই গাছটা বেঁচে আছে, আর একটা গাছ আছে ওইদিকে, কিন্তু ওটা মারা গেছে কিছুটা দূরে। আর এই যে এখানে এই যে খাল, এটা হচ্ছে একটা খাল, এখন জল শুকনো হয়ে গেছে। তার কারণ হচ্ছে যে জমি আছে, এইদিকে জমি, এইদিকে জমি, এই জমিগুলোতে মানে চাষের জন্য জল দিচ্ছে গাছে, সেই জন্য ওই জলটা শুকনো হয়ে গেছে। আবার ফের যখন ওইদিকে মেন খাল যেটা আছে গঙ্গাতেই, এক গঙ্গা থেকে চালু হয়ে আসছে, সেইটা এর সাথে যোগাযোগ আছে। ওখানে যখন দরজাটা খুলে দেবে তখন এখানে জল ভর্তি হয়ে যাবে, সমান সমান হয়ে যাবে। আর এটাতে কিছুদিন আগে এই যে পুরোটা আছে, এই পুরোটায় মাছ ধরে নিয়েছে। এগুলোতে অনেক মাছ হয়, মাঠে যে সমস্ত মাছগুলো হয়, শোল, ল্যাটা, কই, শিঙি, মাগুর ইত্যাদি ইত্যাদি, আরও যে সমস্ত মাছগুলো হয় সেগুলো এখানে পাওয়া যায়। আর এটা কিছুদিন আগে জল ছেঁচে ধরে নিয়েছে। এখানে এখন মন্দির পরিষ্কার করা চলছে আমাদের। ওই সাপের খোলস বেরিয়েছে, তাই তো?
এদিকেও আছে, এদিকেও আছে।
একটা বড় সাপ, যে কোনো একটা বড় সাপেরই। বন পরিষ্কার করতে করতে এখান থেকে সাপের খোলস বেরিয়েছে, সাপ আছে। পাওয়ার ভেতরে নেই তো?
না।
এই যে
এখানে এখন উনুন কাটা চলছে এই মুহূর্তে।
আজকের মতো ব্লগ এখানেই এন্ড করছি, এখান পর্যন্তই। সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির দিকে ফিরবো আবার নেক্সট দিন নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।